ওকে, আপনারা এই থাম্বনেইলগুলো দেখেন, এটাও দেখেন, আর এটাও দেখেন, এবং এই সবগুলো থাম্বনেইলই দেখেন। এই সবগুলো থাম্বনেইল আমি AI দিয়ে বানিয়েছি। কিভাবে বানিয়েছি এই রিলেটেড ভিডিও আপনারা অনেকেই চেয়েছেন, বারবার চেয়েছেন, হাজারবার চেয়েছেন। তাই আজকে আমি আপনাদের বলবো এরকম থাম্বনেইল আপনারা কিভাবে আপনার হাতে থাকা মোবাইল দিয়ে AI এর সাহায্যে তৈরি করবেন তা ফুল প্রসেস এই ভিডিওতে বলবো। ভিডিওটা ডিউরেশন একটু লম্বা হবে, তাই ভিডিওটা স্কিপ করবেন না, তাহলে অনেক কিছু মিস করবেন। AI দিয়ে থাম্বনেইল জেনারেট করার জন্য আমরা ফোর স্টেপ ফর্মুলা ইউজ করব। Step number one, image generating prompt. প্রথমে আমরা কিরকম থাম্বনেইল তৈরি করব সেটা বাংলায় একটা নোটপ্যাডে লিখব। আপনি ইংরেজিতে লিখতে পারলে আরো ভালো। আপনি যেরকম থাম্বনেইল তৈরি করতে চান সেটা আগে কল্পনা করে নেবেন, তাহলে থাম্বনেইল তৈরি করা সহজ হয়ে যাবে। আমি এটা লিখেছিলাম, এই লেখাটা আমরা বাংলা থেকে ইংলিশে ট্রান্সলেট করব। ওয়ার্ড কাউন্ট AI দিয়ে চলে যাব ওয়ার্ড কাউন্ট ওয়েবসাইটে, এখানে বাংলা লেখাটা পেস্ট করে দেব। তারপর নিচে স্ক্রল করে ট্রান্সলেটে ক্লিক করে ইংলিশটা সিলেক্ট করে দেব। কিছুক্ষণের মধ্যে ওয়ার্ড কাউন্ট AI আমাদের বাংলা লেখাটা ইংলিশে ট্রান্সলেট করে দিবে। দেন নিচে এখান থেকে কপি করে নিব, তারপর একটা নোটে সেভ করব। Step number two, image generate. Image generate করার জন্য আমরা মাইক্রোসফট বিং AI ব্যবহার করব। প্লে স্টোর থেকে মাইক্রোসফট বিং AI ডাউনলোড করে নিব। তারপর অ্যাপসটা ওপেন করব, সাইন আপ করে নিব। ইমেজ ক্রিয়েটর এখানে ক্লিক করব। এখানে আমি আপনাদের আমার জেনারেট করা কিছু ইমেজ দেখাচ্ছি। আমরা যে লেখাটা বাংলা থেকে ইংলিশে ট্রান্সলেট করছিলাম সেটা এখানে নোট থেকে কপি করে এখানে পেস্ট করে দেব। তারপর ক্রিয়েট আইকনটাতে ক্লিক করব। বিং AI আমাদের কিছুক্ষণের মধ্যে চারটা ইমেজ জেনারেট করে দিবে। আমাদের যেটা পছন্দ হবে সেটা সিলেক্ট করে নিব। তারপর ইমেজটার উপর ক্লিক করে থ্রি ডট থেকে ডাউনলোড করে নিব। Step number three, image size expand. আমরা ক্যাপকাট অ্যাপসটা ব্যবহার করব ইমেজ সাইজ এক্সপ্যান্ড করতে। আমাদের ইমেজটা ওয়ান is to one রেশিওতে আছে। আমরা এই ইমেজটাকে থাম্বনেইল সাইজ করব ষোলো is to nine রেশিওতে করব। প্রথমে ক্যাপকাট অ্যাপসটা ওপেন করব, নিউ প্রজেক্টে ক্লিক করব। দেন ফটো থেকে একটা সিক্সটিন is to nine রেশিওর যে কোনো ইমেজ সিলেক্ট করব। তারপর ওভারলে থেকে আমরা যে ইমেজটা ডাউনলোড করছিলাম সেটা সিলেক্ট করব। নিচে ডান দিকে স্ক্রল করে AI এক্সপ্যান্ড এইখানে ক্লিক করব। তারপর সিক্সটিন is to nine রেশিওতে ক্লিক করে জেনারেটে ক্লিক করব। এখানে আমরা কিছুক্ষণ অপেক্ষা করব। ক্যাপকাট AI এখানে আমাদের চারটি ইমেজ জেনারেট করে দিবে, যেটা আপনার পছন্দ সেটা সিলেক্ট করে নেবেন। তারপর ডান দিকে স্ক্রল করে বেসিক থেকে স্কেলে ক্লিক করে ইমেজটাকে আমরা একশো পর্যন্ত বাড়িয়ে দিব। আমাদের যেহেতু ইমেজটা দরকার, কিন্তু এই অ্যাপসটা ভিডিও এডিটিং অ্যাপস, তাই আমরা এখান থেকে একটা স্ক্রিনশট নিয়ে নেব। Step number four, image editing. আমরা পিক্সেল ল্যাব এবং পিক্সআর্ট অ্যাপসটা ইউজ করব থাম্বনেইল ডিজাইন করতে। প্রথমে পিক্সআর্ট অ্যাপসটি ওপেন করব। আমরা যে ক্যাপকাট থেকে স্ক্রিনশট নিয়েছিলাম সেই ইমেজটা এখানে সিলেক্ট করব। তারপর টুলসে ক্লিক করে ক্রপে ক্লিক করব। এখানে সিক্সটিন is to nine রেশিওটা সিলেক্ট করব। ইমেজটা অ্যাডজাস্ট করে টিক চিহ্নটায় ক্লিক করব। দেন এখান থেকে আমরা ইমেজটার ওয়াটারমার্ক রিমুভ করব। টুলসে ক্লিক করে ক্লোনে ক্লিক করব।
বৃত্তটাকে সামনে এগিয়ে ফিঙ্গার দিয়ে ওয়াটারমার্কটা এইভাবে রিমুভ করে দিব। তারপর টিক চিহ্নটা ক্লিক করে ইমেজটা সেভ করে নিব। আমাদের ওয়াটারমার্ক রিমুভ করা কমপ্লিট। স্ক্রিনশট নিয়ে ইমেজ এডিট করে আমাদের ইমেজটার কোয়ালিটি অনেকটাই লস হয়ে গেছে। আমরা ইমেজটার কোয়ালিটি ইনহ্যান্স করব, ক্যাপকাট অ্যাপস ব্যবহার করব। ক্যাপকাট অ্যাপসটা ওপেন করে এক্সপ্যান্ড এখানে ক্লিক করব, ইমেজ ইনহ্যান্সমেন্ট ক্লিক করব। তারপর ইমেজটা সিলেক্ট করে এডিটে ক্লিক করব। ইমেজটা অটোমেটিক ইনহ্যান্স হতে থাকবে। ইমেজটা ইনহ্যান্স হওয়ার পর এক্সপোর্টে ক্লিক করে ইমেজটা সেভ করে নিব। এখন আমরা পিক্সেল ল্যাব অ্যাপসটা ব্যবহার করব থাম্বনেইলটা ডিজাইন করতে। প্রথমে পিক্সেল ল্যাব অ্যাপসটা ওপেন করব। লেয়ারে ক্লিক করে টেক্সটটা ডিলিট করে নিব। কর্নারে থ্রি ডটে ক্লিক করে থাম্বনেইল সাইজ সিলেক্ট করে নিব। তারপর ইনহ্যান্স হওয়া ইমেজটা উপরে প্লাস আইকনে ক্লিক করে সিলেক্ট করে নিব। ডান দিকে স্ক্রল করে রিলেটিভ সাইজে ক্লিক করব। ইমেজ ইমেজ উইথটা একশো পর্যন্ত বাড়িয়ে দিব। লেয়ারে ক্লিক করে ইমেজটা লক করে নিব যাতে ইমেজটা মুভমেন্ট না করে। তারপর এখানে টেক্সট অ্যাড করব, টেক্সটের ফন্ট চেঞ্জ করব, আমরা টেক্সটের কালার চেঞ্জ করব, টেক্সটে স্ট্রোক অ্যাড করব, টেক্সটের শ্যাডো ইফেক্ট অ্যাড করব। তারপর সব ঠিক থাকলে ইমেজটা সেভ করে নিব। থাম্বনেইল সেট করার আগে আমরা অবশ্যই ক্যাপকাট দিয়ে থাম্বনেইলটা ইনহ্যান্স করে নিব, কারণ আমাদের এডিটের কারণে থাম্বনেইলটা কোয়ালিটি হালকা লস হয়ে গেছে।